হ্যালো ভিউয়ার্স, আমি সাগর আপনাদের জন্য আজকে আবার নিয়ে চলে এসেছি Kesaria Textile Company, যা আপনারা অনেক আমার ভিডিওস দেখেছেন আর অনেক আমাকে ভালোবেসেছেন, কিন্তু আমাকে ভালোবাসলে হবে না, আমার প্রোডাক্টটা আপনাকে ভালোবাসতে হবে। তাহলে আজকে আমি সিল্ক সেকশনে চলে এসেছি, সিল্কের কিছু ভ্যারাইটি নিয়ে। না, নতুন ডিজাইন এসেছিল, তাই একটু ভাবলাম কি আপনাদেরকে কিছু নতুন ভ্যারাইটি, নতুন কাপড়ের মধ্যে ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি। তাহলে লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন আমার এই ভিডিওটির মাধ্যমে। আর যদি আমার চ্যানেলে আপনারা প্রথমবার এসেছেন তাহলে আমার চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে গিয়ে প্রেস করুন এবং কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। তাহলে বেশি কথাবার্তা না বলে শুরু করছি কালেকশন দেখাতে। প্রথম কালেকশন নিয়ে চলে এসেছি কটন সিল্কের মধ্যে কালেকশন হয়ে যাবে, মাত্র 700 টাকা থেকে চালু হয়ে যাবে কালেকশন। 700 টাকা দিয়ে চালু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল একদম শাড়িটি একদম গোলাপি রঙের মধ্যে কালার নিয়ে চলে এসেছি। আর আঁচলটা আপনাদের যদি দেখাই, আঁচলও দেখে নেন, জুম করে যদি ক্যামেরাটা দেখাই তো আঁচলে আপনারা দেখতে পাচ্ছেন ঝালর আকৃতি ডিজাইন করা আছে। সাথে সাথে যদি কথা বলি পুরো বডিটার মধ্যে দেখতে পাচ্ছেন জারি প্যাটার্নে আপনারা কাজটি পেয়ে যাচ্ছেন, সাথে নিচে ক্যারি প্যাটার্নের ডিজাইনটি আপনারা বর্ডারে পেয়ে যাবেন। পুরো শাড়িটি দেখিয়ে দিই আমি আপনাকে, পুরো শাড়িটি আপনার 630 কাটে আপনারা পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল শাড়ি তো নিশ্চয়ই পাবেনই না, হোলসেলার আর ম্যানুফ্যাকচারার দুটোই আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনারা সিঙ্গেল শাড়ি এখানে পাবেন না, সেট ওয়াইজ আপনাকে নিতে হবে। কমসে কম 4টে থেকে 6টা কালারের অপশন এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন কালেকশন গুলো যদি পছন্দ আসছে আপনার। আর নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি এই কালেকশনের স্ক্রিনশটটা পাঠান না, আমাদের ব্যাক এন্ড টিম আছে, আমাদের আরো ব্যাক এন্ড টিম যেটা অনলাইন টিম আমরা বলি, সেই আপনাকে পিডিএফ প্রোভাইড করাবে। পিডিএফ এর মাধ্যমে এর কালার অপশন আর রেটও আপনারা জানতে পারবেন কি এই রেট কোথা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় কালেকশনে যদি এগিয়ে যায়, দ্বিতীয় কালেকশনও নিয়ে চলে এসেছি আজকে, একটু হেভি প্যাটার্নে নিয়ে এসেছি, পুরো পার্টি ওয়্যার লুক, বানারসি ডিজাইনের কালেকশন গুলো যদি কথা হয় তো বানারসির মধ্যে দেখিয়ে দিচ্ছি, পুরো একদম দেখতে পাবেন পুরো একদম জারি প্যাটার্নের মধ্যে চলে এসেছে। এই শাড়িটি যদি আপনারা পরে নেন না, গয়না পরার দরকার পড়বে না আপনাকে, ঠিকই শুনেছেন, গয়না পরার দরকারই পড়বে না। একদম আপনারা দেখছেন গোলাপ গাজরি কালারের উপরে শাড়িটি হয়েছে, সাথে গ্রিন পাল্লু, সাথে কন্ট্রাস্ট বর্ডার আপনারা পেয়েছেন। আর কি চাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম জারি প্যাটার্নে পুরো একদম ফুল ফিল করা আছে। আর বর্ডারে যদি কথা হয় তো বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন কেরি ডিজাইনের সাথে বটল গ্রিনের কালারের কম্বিনেশনে সিরোস্কি ডায়মন্ডের কাজ করা আছে বর্ডারের মধ্যে। আর আঁচলে দেখাই তো আঁচলে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম আঁচলে টেসেলের কাজ, সিরোস্কি ডায়মন্ডের কাজ, হেভি লুক দিচ্ছে পুরো পাল্লুটাকে, আঁচলে পুরো হেভি লুক দিচ্ছে। পুরো শাড়িটি যদি কথা বলতে পুরো শাড়িটি একই কালারের মধ্যে চলে আসছে, টু টোন কালারের মধ্যে শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে দেখতে পাচ্ছেন পুরো এরও মধ্যে আপনারা 4টে থেকে 6টা কালারের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কালেকশন গুলো ভালো লাগছে আর কোথা থেকে আপনারা দেখছেন এটা আপনাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে বন্ধুরা জানাবেন। আর আমার আগের ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখে নেন, ডিসক্রিপশনে আমি লিংক দিয়ে দিচ্ছি। সিল্কের আমি পয়লা বৈশাখ উপলক্ষে নতুন কালেকশন নিয়ে এসেছিলাম, ওর মধ্যে অনেক ভিউয়ার্স কম দেখেছে, তো আপনারা গিয়ে ওই ভিডিও আমার দেখতে পারেন। তৃতীয় শাড়ির যদি কথা হয় তো তৃতীয় শাড়ি নিয়ে চলে এসেছি, আমি দেখতে পাচ্ছি কটন সিল্কের মধ্যে হয়ে যাচ্ছে, কটন সিল্কের মধ্যে হয়ে যাচ্ছে। এর আগেরটা ছিল বানারসি প্যাটার্নে, কটন সিল্কের মধ্যে দেখতে পাবেন পুরো একদম আমি চলে এসেছি সিকোয়েন্সের কাজে শাড়ি নিয়ে চলে এসেছি। সিকোয়েন্সের মধ্যে দেখেন গ্রে কালারের শাড়ি হয়ে যাবে, জারি প্যাটার্নের সাথে শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি পাল্লুর কথা হয় তো পাল্লুতে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ফিগারের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে বডিতে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট জেকার্ড বুটির কাজ করা আছে। আর যদি বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন বর্ডারের কাজ আপনারা পুরো শাড়িটির মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পাল্লুর মধ্যে আপনারা টেসেলের কাজ পেয়ে যাবেন। ঝালর তো আপনারা পাবেনই, কেন কি ওয়েস্ট বেঙ্গলের কালেকশন নিয়ে চলে এসেছি, তো ঝালর ছাড়া কোনো শাড়ি আমাদের ওইদিকে তো পছন্দ করবেই না। আর যদি ব্লাউজ পিসের কথা হয় তো ব্লাউজ পিসও দেখিয়ে দিই আপনাকে। ব্লাউজ দেখে নেন, পুরো একদম টোন টু টোন কালারের মধ্যে ব্লাউজ পিস হয়ে যাচ্ছে, সাথে জেকার্ড বর্ডারের সাথে আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি ক্যাটালগের নাম জানতে ইচ্ছুক তাহলে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারেন ক্যাটালগের নাম কি, আর পিডিএফও প্রোভাইড করানো সম্ভব হয়ে যাবে। চতুর্থ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই সাইটে যদি আপনাকে ফুল দেখতে হয় তাহলে আমাকে জানাবেন যে আমি দাদা এই সাইটে পুরো কালার অপশনের সাথে আমাকে দেখান। তাহলে যদি কথা বলি, সব আমি ক্যাটালগ আইটেম দেখাচ্ছি, কমসে কম 4টা থেকে 6টা কালার নিশ্চয়ই হবে। প্রাইজের যদি কথা হয় তো প্রাইস আমাদের এখান থেকে হয়ে যাবে 700 থেকে 1500, 2000, 3000 পর্যন্ত আপনার সিল্কের মধ্যে ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি ডিজাইনের কথা বলি তো 700 রেঞ্জে আমাদের এখানে 10টা ডিজাইন আপনারা মিনিমাম পেয়ে যাবেন বন্ধুরা। তাহলে দেখতে পাচ্ছেন পিস্তা কালারের মধ্যেও কালেকশন নিয়ে চলে এসেছে। আর যদি নতুন বিবাহিত কোনো স্ত্রী লাল শাড়ি যদি পরতে চায় তো লালের মধ্যেও কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন রেড এবং গ্রিন কম্বিনেশনে নিয়ে চলে এসেছে শাড়িগুলো কেসারিয়ার মধ্যে আপনারা দেখতে পাবেন। পুরো শাড়িটি আমি দেখিয়ে দিই, এটা আপনাকে সিঙ্গেল কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল কালারের অপশন আপনার শাড়িটি পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন গয়না পরার আপনার দরকার পড়বে না। আপনার যে লাল চটক শাড়িটা আপনারা দেখছেন না, এটা আপনার অঙ্গকে আরো ফুটিয়ে তুলবে বন্ধুরা, সত্যি বলছি অঙ্গকে পুরো ফুটিয়ে তুলবে। গয়নাও এর সামনে পুরো একদম ফিকে লাগবে। দেখতে পাচ্ছেন লাল এবং গ্রিনের কম্বিনেশন কত ভালো লাগছে। আঁচলের যদি কথা বলি তো আঁচল আপনারা দেখতে পাচ্ছেন গ্রিনের পুরো একদম ময়ূরের কাজ দেওয়া আছে। সাথে বডিটি আপনারা দেখতে পাচ্ছেন জেকার্ড বর্ডারে লেহেরিয়া প্যাটার্নে আপনার শাড়িটি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে সিঙ্গেল কালারের অপশন আপনারা সিঙ্গেল অনলি রেড কালারে আপনারা পেয়ে যাবেন। আর যদি কথা হয় সিঙ্গেল কালারের কথা বলেছি বন্ধুরা, ঠিকই আপনারা শুনেছেন, আমি সিঙ্গেল পিসের কথা বলিনি। হ্যাঁ, নেক্সট কালেকশনে যদি এগিয়ে যাই, নেক্সট কালেকশন নিয়ে চলে এসেছি, আবার থাকবে আপনারা দেখতে পাচ্ছেন অর্গেনজা টিস্যু ফ্যাব্রিকে, টিস্যু ফ্যাব্রিকের মধ্যে চলে এসেছে। নীল রঙের শাড়ি নিয়ে চলে এসেছি, নীল রঙের দেখতে পাচ্ছেন পুরো একদম নীল রঙের শাড়িটাতে পুরো সিরোস্কি ডায়মন্ডের কাজ, পুরো শাড়িটাকে রিচ লুক দিচ্ছে। আর যদি বর্ডারের কথা বলি তো বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন সিরোস্কি ডায়মন্ডের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পুরো বডিটার মধ্যে বুট্টা আকৃতি জেকার্ডের উইভিং এর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আর শাড়ির যদি কথা বলি তো শাড়ি আপনার সফট ফ্যাব্রিক আপনার পুরো শাড়িটি দেখতে পাচ্ছেন, সফট ম্যাটেরিয়ালে আপনার শাড়িটি পেয়ে যাচ্ছেন। আর কোনো কোনো দেখতে পাবেন, কোথাও আপনারা দেখতে পাবেন অর্গানজা ফ্যাব্রিক তো আপনাকে গায়ে লাগবে, কিন্তু এই কাপড়টা লাগছে না, দেখছো কত সফট, আমার হাতেই চলে আসছে। আর যদি পুরো শাড়ির কথা বলি তো পুরো শাড়ি আপনারা নীল রঙের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো শাড়িটি। আর 6 পিসের মাত্র কাট সাথে উপলব্ধ হবে, জরির সাথে আপনার ব্লাউজ প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন, টোন টু টোন সেম রঙের মধ্যে আপনার ব্লাউজ পেয়ে যাচ্ছেন, সাথে নিচে স্লিভসের জন্য আপনার বর্ডার আপনারা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে 4টে থেকে 6টা কালারের অপশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। গোল্ডেন কালারের মধ্যে শাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন পুরো একদম কত ভালো লাগছে দেখতে। সাথে টেসেলস এর কাজও আপনারা শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। টেসেলস আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো সুতোর কাজে আপনার ডিজাইন পাল্লু আপনাকে, এর আঁচলটা আমি একটু আপনাকে দেখিয়ে দিই। এর আঁচলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আঁচলটা একদম যদি আপনারা দেখেন তো আঁচলটা দেখেন কত ভালো, একদম ল্যাভেন্ডার কালারের আঁচলটা আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে পুরো বডিটা ইয়েলো কালারের, যে বেস কালারটা হচ্ছে না যেটা, ওটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ল্যাভেন্ডার কালারের জেকার্ডের কাজ করা আছে আপনারা। কিন্তু এটা আপনারা ভাবছেন কি ধোয়ার পর কালারটা উঠে যাবে, এটা আপনাদের এখানে আমাদের এখানে ফুল গ্যারেন্টি থাকে বিক্রি করা হয় শাড়িগুলো। আর যদি আপনারা ছোট দোকান থেকে বিজনেস করছেন, বড় দোকান থেকে করছেন, কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেনই, আপনাকে সেলস পার্সন যেটা থাকবে না ওটা একটু ভালো করে আপনারা নিযুক্ত করবেন, কেন কি সেলস পার্সনের উপরেই আপনাদের পুরো দোকানের পুরো বিক্রি দেখতে হবে। যদি সেলস পার্সন ভালো না হয়, যেমন আমি আগেও একটা আমার মোটিভেশন ভিডিও আছে, আপনারা দেখবেন নিশ্চয়ই, দিয়ে ওটাও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই মোটিভেশন ভিডিওটা আপনারা দেখবেন না, আমি পুরো সেলস পার্সনের মধ্যেই আমি বলেছি যদি সেলস পার্সন আপনার ভালো না হয় তো আপনার বিক্রিও ভালো হবে না, যতই আপনার ভালো কালেকশন নিয়ে নাও। আর একটা কথা, আমাদের এখানে অনেক কাস্টমার আছে কি দাদা আমার মাল বিক্রি হচ্ছে না, আটকে যাচ্ছে, কি করব? তো আপনাদের প্রথম একটা কথা বলতে চাই, সাপ্লায়ার আপনার কে, সব থেকে প্রথম ওটা দেখবেন সাপ্লায়ার আপনার কে, আপনারা কি মাল নিয়েছেন। গরমের দিনে লাইট কালার যায়, আপনারা ডার্ক কালার নিয়ে বসে আছেন, ওইগুলো একটু দয়া করে দেখবেন। তাহলে ওগুলো কথা তো আমি একটা আপনাকে বলবো। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের বেস কালারের মধ্যে ল্যাভেন্ডার কালারের শাড়ি হয়েছে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন, বারবার বলছি স্ক্রিনশট নেন। আর আমাকে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন পুরো একদম ফিল একদম কালারের মধ্যে চলে এসেছে। আর যদি কালেকশনের যদি কথা বলি তো আরো দেখতে পাচ্ছেন পুরো একদম ওয়াইন কালারের মধ্যে কালেকশন চলে এসেছে, সিরোস্কি ডায়মন্ডের সাথে চলে আসবে। 6 পিসের কাট আপনারা পেয়ে যাচ্ছেন 6.5 মিটারের। আর যদি আরো কথা বলি শাড়ির, যেহেতু দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে বানারসি শাড়ি চলে এসেছে, এর মধ্যে আপনারা কালার অপশন বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
কালার অপশনে যদি কথা বলি তো কালার অপশনে যদি কথা বলি তো কালার অপশন আমি আপনাকে দেখাচ্ছি। এইভাবে আপনারা বাঞ্চ আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, বক্স প্যাকিং এর সাথে আপনারা বাঞ্চ পেয়ে যাচ্ছেন। বক্সটা আপনারা দেখছেন কত মজবুত আপনারা বক্স পেয়েছেন, ভাঙবে না বন্ধুরা, যেটা হোক ওটা আপনাদেরকে বলে দিচ্ছি। বারকোড সিস্টেমে সবকিছু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। বারকোড আপনারা দেখতে পাচ্ছেন ক পিসের সেট আছে, কি রেট আছে, কি কাপড় আছে, সব আমাদের এখানে মেনশন করা থাকবে। তাড়াতাড়ি চলে আসুন Kesaria Textile Company, যা স্থিত আছে সুরতের গর্বে। কোথায়? Millennium Textile Market 1 B-3031-3032। আরো যদি তথ্য জানার ইচ্ছুক নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল या মেসেজ করুন। ধন্যবাদ।
आपका जो सिल्क का सेक्शन टू गुड Silk and cotton, pure cotton, बहुत बढ़िया सर।
सिल्क ना, thank you. अच्छा।
यहाँ पे मुझे 2-3 चीजें ऐसी दिखी ना जो मुझे बहुत बढ़िया लगा।
बस आप ऐसे ही सपोर्ट देते रहिएगा, आते रहिए।
आप अपना खुद का बिजनेस स्टार्ट कर रहे हैं या फिर ऑलरेडी बिजनेस है?
ऑलरेडी है।
ऑलरेडी है, तो यहाँ से आप परचेसिंग कर रहे हो, तो आपको प्राइसिंग यहाँ की कैसी लग रही है?
बढ़िया लग रही है।
और क्वालिटी की बात की जाए तो एक नंबर है।
एक नंबर है।
आप यहाँ पे पहली बार विजिट कर रहे हैं?
मैं छठवीं बार आया।
वो छठवीं बार हमारे पास ये कस्टमर आए हैं।
ऐसा कंपनी तो बहुत है इधर, यहाँ आके तो एकदम बिल्कुल जो सोचा उससे अच्छा हुआ।
Okay,
really.
यहाँ के प्रोडक्ट बहुत अच्छे हैं, प्रोडक्ट क्वालिटी के हैं और यहाँ ऐसी बात नहीं है कि इस एक को अलग प्राइस बताए और एक को अलग बताए। हम यहाँ 2-3 बार आए हैं, हम बार बार आते हैं, यहाँ से प्रोडक्ट ले जाते हैं क्योंकि यहाँ की प्रोडक्ट की क्वालिटी अच्छी है और यहाँ की सर्विस बहुत अच्छी मिलेगी आपको।
क्वालिटी, कलेक्शन, ट्रेंड के हिसाब से सारे कपड़े यहाँ पर है। आप जो मूवीज में देख रहे हो वो आपको पहले यहाँ पर मिलेगा।
जी।
मैं खुद मूवी लाइन में हूँ तो मुझे पता है कि अगर करीना वो लहंगा पहन रही है जो कि नेक्स्ट ईयर पिक्चर आने वाली है, वो मेरे को यहाँ पर मिल गया पहले ही।
जी जी, बहुत अच्छे मैम, बहुत अच्छे।
तो बहुत ही अच्छा है, प्लीज प्लीज इसको विजिट करिए आप।
नहीं सर, जो वीडियो में दिखता है वो वाकई यहाँ भी है।
अच्छा।
और कहीं उससे ज्यादा है।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।